নমস্কার বন্ধুরা, আমি Sushobhan আর আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল Odvut Othocho Bastab. আমেরিকার হোয়াইট হাউস থেকে আসা একটা টুইট কি ভারতের সার্বভৌমত্বকে চ্যালেঞ্জ করতে পারে? Donald Trump দাবি করছেন ভারত রাশিয়ার থেকে তেল কেনা বন্ধ করে দিয়েছে, আর ভারত বলছে আমাদের কাছে 140 কোটি মানুষের এনার্জি সিকিউরিটি সবার আগে। আজ কথা হবে সেই অদৃশ্য যুদ্ধ নিয়ে, যেখানে একদিকে আছে গ্লোবাল সুপার পাওয়ারের দাদাগিরি আর অন্যদিকে আছে ভারতের আত্মনির্ভরতার সংকল্প। কেন ট্রাম্পের এই দাবি ভারতের জাতীয় স্বার্থের পরিপন্থী? কেন সস্তায় রাশিয়ার তেল পাওয়া আমাদের অধিকার, কোনো দায় নয়? আজকের এই স্পেশাল এপিসোডে আমরা এই সম্পূর্ণ জিওপলিটিক্যাল সমীকরণটি ডিকোড করব। ভারতের পররাষ্ট্রনীতি কি এখন আমেরিকার ড্রয়িং রুম থেকে পরিচালিত হবে, নাকি সাউথ ব্লক নিজের শর্তে বিশ্ব শাসন করবে? চলুন গভীরে যাওয়া যাক। তবে মূল আলোচনায় প্রবেশের আগে আপনাদের জানিয়ে রাখি, এই সেন্সেশনাল খবরের সত্যতা যাচাই করার জন্য আমি ভারতের বিদেশ মন্ত্রক এবং আন্তর্জাতিক সংবাদ মাধ্যমের সমস্ত নিউজ আর্টিকেল এবং অফিসিয়াল লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দিয়ে দিয়েছি। আপনারা চাইলে এই ভিডিওটি দেখার পর বা দেখার মাঝেই সেই লিঙ্কগুলো চেক করে নিতে পারেন, যাতে আপনাদের মনে কোনো সন্দেহ না থাকে। বন্ধুরা, ঘটনার সূত্রপাত হয় গত 4 তারিখ রাতে, যখন Donald Trump একটি অত্যন্ত সেন্সেশনাল টুইট করেন। তিনি সেখানে ভারতের প্রধানমন্ত্রীকে তার গ্রেট ফ্রেন্ড বলে সম্বোধন করেন এবং দাবি করেন যে ভারতের সাথে আমেরিকার একটি ঐতিহাসিক ট্রেড ডিল হতে চলেছে। ট্রাম্পের দাবি অনুযায়ী ভারত আমেরিকা থেকে তেল কেনা বাড়িয়ে দেবে এবং রাশিয়া থেকে তেল কেনা সম্পূর্ণ বন্ধ করে দেবে। এই খবরের পর থেকেই পুরো গ্লোবাল মার্কেটে একটা প্যানিক তৈরি হয়। কিন্তু প্রশ্ন হলো, ভারত কি সত্যিই রাশিয়ার মতো আমাদের বিপদের দিনে পরম মিত্রকে এভাবে মাঝ রাস্তায় ছেড়ে দিতে পারে? ভারতের বিদেশ মন্ত্রক বা মিনিস্ট্রি অফ এক্সটার্নাল অ্যাফেয়ার্স খুব দ্রুত এই ধোঁয়াশা পরিষ্কার করে দিয়েছে। ভারত সরকার স্পষ্ট করে দিয়েছে যে আমাদের এনার্জি সিকিউরিটি কোনো ডিকটেশনের উপরে নির্ভর করে না। আমাদের দেশের 140 কোটি মানুষের ঘরে আলো জ্বালাতে এবং কলকারখানা সচল রাখতে যেখান থেকে সাশ্রয়ী মূল্যে তেল পাওয়া যাবে, ভারত সেখান থেকেই তেল কিনবে। এটা ভারতের ন্যাশনাল ইন্টারেস্ট এবং এই বিষয়ে ভারত কোনো থার্ড পার্টির ইন্টারফিয়ারেন্স বরদাস্ত করবে না। রাশিয়ার পক্ষ থেকেও অফিসিয়ালি স্টেটমেন্ট এসেছে যে নিউ দিল্লির ওপর জবরদস্তি করার চেষ্টা আমেরিকার বহুদিনের পুরনো অভ্যাস, কিন্তু ভারত তার নিজের সিদ্ধান্তে অটল। আসলে এই পুরো পরিস্থিতিটা কতটা জটিল আর কতটা আমাদের অস্তিত্বের সাথে জড়িয়ে, সেটা বুঝতে গেলে আমাদের একটু দৈনন্দিন জীবনের একটা অত্যন্ত সহজ উপমা বা অ্যানালজি ব্যবহার করতে হবে।
ধরুন আপনার পাড়ায় দুটো মুদিখানা দোকান আছে। একটা দোকানদার আপনার বহুদিনের পুরনো বন্ধু, যে আপনার দুর্দিনেও পাশে ছিল। যখন কেউ আপনাকে ধারে সওদা দিতে চাইছিল না, তখন সে আপনাকে সস্তায় সব জিনিস দিয়েছে। অন্যদিকে অন্য পাড়ায় একটা অত্যন্ত প্রভাবশালী এবং ধনাঢ্য ব্যক্তি হঠাৎ একদিন আপনার সামনে এসে দাঁড়ালেন। তিনি এসে আপনাকে রীতিমতো হুকুম দিলেন যে আপনি ওই পুরনো বন্ধুর দোকান থেকে মাল নেওয়া কাল থেকে বন্ধ করে দিন, পরিবর্তে তার পরিচিত কোনো এক দোকান থেকে আপনাকে অনেক বেশি দাম দিয়ে জিনিস কিনতে হবে। বিনিময়ে তিনি আপনাকে হয়তো অন্য কোনো একটা ছোটোখাটো সুবিধার লোভ দেখালেন। এখন আপনার কাছে আমার প্রশ্ন, আপনি কি আপনার সেই পুরনো বিশ্বস্ত বন্ধুর হাত ছেড়ে দেবেন? আপনি কি সামান্য কিছু সুযোগ সুবিধার লোভে নিজের পকেট কেটে অন্যের দালালি বা গোলামি স্বীকার করে নেবেন? ভারত আজ ঠিক এই সন্ধিক্ষণে দাঁড়িয়ে আছে। রাশিয়ার তেল ভারতের জন্য শুধু একটা জ্বালানি বা ফুয়েল নয়, এটা আসলে ভারতের ইকোনমিক ব্যাকবোন বা অর্থনৈতিক মেরুদণ্ড। আজ আমরা সমস্ত বিশ্বের মধ্যে রাশিয়ার ক্রুড অয়েলের বৃহত্তম আমদানিকারক বা সেকেন্ড লার্জেস্ট ইম্পোর্টার। আমাদের দেশের মোট আমদানির প্রায় 33%-এরও বেশি তেল সরাসরি আসে রাশিয়া থেকে। একবার ঠান্ডা মাথায় ভেবে দেখুন তো, এই 33% তেল যদি আমরা হঠকারিতা করে একদিনে কেনা বন্ধ করে দিই, তবে ভারতের বাজারে পেট্রোল আর ডিজেলের দাম কোথায় গিয়ে ঠেকবে? আজ যদি লিটার প্রতি তেলের দাম 100 টাকা হয়, তবে রাশিয়ার ডিসকাউন্টেড তেল বন্ধ হওয়া মানে সেই দাম নিমেষে 150 থেকে 200 টাকায় পৌঁছে যেতে পারে। আর পেট্রোল ডিজেলের দাম বাড়া মানে কি শুধুই গাড়ির তেল ভরা? একদমই নয়। আপনার হাতে থাকা ওই স্মার্টফোনটি থেকে শুরু করে আপনার রান্নাঘরের প্রতিটি আনাজপাতি, চাল, ডাল সব কিছুর দাম নির্ভর করে এই ট্রান্সপোর্টেশন কস্টের উপর। ভারতের এক প্রান্ত থেকে অন্য প্রান্তে পণ্য নিয়ে যাওয়ার জন্য যে ট্রাক বা লরি চলে, তার প্রাণভোমরা হলো এই অয়েল। যদি তেলের দাম বাড়ে তবে ট্রাকের ভাড়া বাড়বে, আর ট্রাকের ভাড়া বাড়লে আপনার থালার ভাতের দামও বাড়বে। তাই ডোনাল্ড ট্রাম্পের একটা টুইট বা একটা মৌখিক নির্দেশে সস্তা তেল ছেড়ে দেওয়া মানে হলো দেশের সাধারণ মানুষের পকেটে সরাসরি ডাকাত পড়তে দেওয়া। একজন ভারতীয় হিসেবে আমরা কি আমাদের মধ্যবিত্ত বা নিম্নবিত্ত পরিবারের ওপর এই মূল্যস্ফীতি বা ইনফ্লেশনের বোঝা চাপিয়ে দিতে পারি? মোটেও না। রাশিয়ার তেল আসা বন্ধ হওয়া মানে ভারতের মধ্যবিত্তের সঞ্চয় শেষ হয়ে যাওয়া। রাশিয়ার তেল আসা বন্ধ হওয়া মানে ভারতের কৃষকের পাম্পসেটের খরচ বেড়ে যাওয়া। তাই ভারত যখন বলে যে আমরা রাশিয়ার থেকে তেল নেওয়ার জারি রাখব, তখন সেটা কোনো রাজনৈতিক জেদ নয়, সেটা হলো দেশের 140 কোটি মানুষের বেঁচে থাকার লড়াই। আমাদের ন্যাশনাল ইন্টারেস্ট আমাদের শেখায় যে কারোর দাদাগিরির সামনে মাথা নত করে নিজের দেশের মানুষকে ভাতে মারা কোনো কাজের কথা নয়। ট্রাম্পের দাবি আজ ভারতের সার্বভৌমত্ব বা সভারেন্টিকে সরাসরি চ্যালেঞ্জ করছে, আর ভারত তার উত্তর দিচ্ছে নিজের অর্থনীতিকে সুরক্ষিত রেখে।
এখন অনেকের মনে প্রশ্ন জাগতে পারে, বা পশ্চিমা মিডিয়া হয়তো আপনাকে বোঝানোর চেষ্টা করবে যে আমেরিকার শেল অয়েল বা ভেনেজুয়েলার তেল কি রাশিয়ার তেলের বিকল্প বা সাবস্টিটিউট হতে পারে না? টেকনিক্যাল পয়েন্ট থেকে দেখলে এবং গ্লোবাল এনার্জি মার্কেটকে বিশ্লেষণ করলে এর উত্তর হলো বিশাল বড় একটা না। এটা কোনো রাজনৈতিক জেদ নয়, এটা পিওর সায়েন্স এবং ইঞ্জিনিয়ারিং। আমাদের দেশের রিফাইনারিগুলো, বিশেষ করে জামনগর থেকে শুরু করে পারদীপ অঞ্চল পর্যন্ত যে বিশাল বিশাল অয়েল রিফাইনারিগুলো আছে, সেগুলো মূলত ডিজাইন করা হয়েছে রাশিয়ার Ural grade crude oil process করার জন্য। এখন এই উরাল গ্রেড তেলটা আসলে কি? বিজ্ঞানের ভাষায় বলতে গেলে এই তেলটা হলো হেভি অ্যান্ড সোর ক্রুড, অর্থাৎ এই তেলটি ওজনে ভারী এবং এতে সালফারের পরিমাণ অনেক বেশি থাকে। আমাদের রিফাইনারিগুলোর ভেতরে যে বিশাল কলাম বা ডিস্টিলেশন ইউনিটগুলো আছে, সেগুলো এই ধরনের ভারী তেল শোধন করে, তা থেকে পেট্রোল, ডিজেল বা জেট ফুয়েল বের করার জন্য টিউন করা। অন্যদিকে Donald Trump আমাদের যে তেলটা গছানোর চেষ্টা করছে, সেই আমেরিকান শ্যাল অয়েল হলো লাইট অ্যান্ড সুইট ক্রুড, অর্থাৎ এটি অত্যন্ত হালকা এবং এতে সালফার নেই বললেই চলে। এখন আপনি হয়তো ভাবছেন হালকা তেল তো আরও ভালো, কিন্তু এখানেই আসল প্যাঁচ। আপনি যদি আপনার ডিজেল ইঞ্জিনের গাড়িতে কেরোসিন তেল ভরে দেন, তবে কি গাড়িটা চলবে? চলবে না, উল্টে ইঞ্জিনটা জ্বলে যাবে। ঠিক তেমনই রাশিয়ার ভারী তেল শোধন করার জন্য তৈরি এই কোটি কোটি টাকার রিফাইনারি সেটআপে যদি আপনি রাতারাতি আমেরিকার হালকা তেল ঢেলে দেন, তবে পুরো সিস্টেমটা কোলাপস করবে। যদি আমাদের আমেরিকার তেলের ওপর শিফট করতে হয়, তবে ভারতের এই বিশাল রিফাইনারি পরিকাঠামো বা ইনফ্রাস্ট্রাকচারে আমূল পরিবর্তন আনতে হবে, যার জন্য খরচ হবে কয়েক বিলিয়ন ডলার এবং সময় লাগবে কয়েক বছর। আজ ভারত কি সেই ঝুঁকি নিতে পারে? ভারত কি তার এনার্জি সিকিউরিটিকে আমেরিকার খামখেয়ালিপনার উপর ছেড়ে দিতে পারে? আর ভেনেজুয়েলার তেলের কথা তো আরও হাস্যকর, যাকে বলে আক্ষরিক অর্থেই একটা জোক। ভেনেজুয়েলার মাটির নিচে বিশ্বের বৃহত্তম তেলের ভাণ্ডার বা অয়েল রিজার্ভ আছে ঠিকই, কিন্তু সেই তেল মাটির নিচ থেকে বের করার মতো কোনো আধুনিক প্রযুক্তি বা প্রোডাকশন ক্যাপাসিটি তাদের নেই। আমেরিকার বছরের পর বছর ধরে চালানো স্যাংশন ভেনেজুয়েলার তেল শিল্পকে পঙ্গু করে দিয়েছে। তাহলে trump যখন বলেন যে ভারত ভেনেজুয়েলা থেকে তেল কিনবে, তখন কি তিনি জানতেন না এর বাস্তবতাটা? অবশ্যই জানতেন। কিন্তু ট্রাম্পের পুরনো স্টাইল হলো আগে ধমক দাও, একটা ধোঁয়াশা তৈরি করো, তারপর ক্রেডিট নাও। তিনি আসলে আমেরিকার ভেতরের জনতাকে এবং তার ভোটারদের দেখাতে চাইছেন যে তিনি ভারতকে রাশিয়ার প্রভাব থেকে বের করে এনেছেন এবং আমেরিকার তেলের বাজার বড় করেছেন।
কিন্তু Donald Trump হয়তো একটা জিনিস ভুলে যাচ্ছেন, ভারত আজ আর সেই ২৫ বছর আগের দুর্বল বা সাহায্য প্রার্থী দেশ নয়। সেই দিন চলে গেছে যখন দিল্লির সাউথ ব্লক ওয়াশিংটনের নির্দেশের জন্য অপেক্ষা করত। ভারত এখন একটা গ্লোবাল পাওয়ার। আমাদের অর্থনীতি আজ বিশ্বের চতুর্থ বৃহত্তম এবং খুব শীঘ্রই তৃতীয় স্থানে পৌঁছাতে চলেছে। আমরা এখন অন্যের দেওয়া শর্তে জীবন অতিবাহিত করি না, বরং আমরা বিশ্বকে বাধ্য করি আমাদের জাতীয় স্বার্থ বা ন্যাশনাল ইন্টারেস্টকে সম্মান জানাতে। ট্রাম্পের এই আমেরিকা ফার্স্ট পলিসি যদি তাসের ঘর হয়ে থাকে, তবে মোদিজির ইন্ডিয়া ফার্স্ট পলিসি হলো পাথরের দেওয়াল। ভারত এখন ডিকটেশন নেয় না, ভারত এখন ডিকটেশন দেয়। ট্রাম্পের এই তেলের চাল আসলে ভারতের সার্বভৌমত্ব বা সভারেন্টির দেওয়ালে ধাক্কা খেয়ে চুরমার হয়ে যাবে। অদ্ভুত মনে হলেও এটাই চরম বাস্তব যে ভারতের রিফাইনারিতে রাশিয়ার তেলই ফুটবে। কোনো বিদেশি শক্তির হুমকিতে আমাদের উনুন নিভবে না। ঐতিহাসিক প্রেক্ষাপট যদি দেখেন, তবে ভারত সবসময়ই মাল্টি অ্যালাইনমেন্ট পলিসিতে বিশ্বাস করে। আমরা ইরাক থেকে তেল নিই, সৌদি আরব থেকে তেল নিই, আমেরিকা থেকেও নিই। কিন্তু ইউক্রেন যুদ্ধের পর যখন পশ্চিমী দেশগুলো রাশিয়ার উপর স্যাংশন আরোপ করেছিল, তখন ভারত নিজের সাহসিকতার প্রমাণ দিয়ে রাশিয়ার থেকে তেল কেনা জারি রেখেছিল। কেন? কারণ আমাদের কাছে আমাদের জনগণের উন্নয়ন সবার আগে। আমেরিকান সাংবাদিক টকার কার্লসন পর্যন্ত স্বীকার করেছেন যে ভারতকে এখন আর ডিকটেট করা সম্ভব নয়। ভারত তার নিজের সার্বভৌমত্ব বা সভারেনিটি নিয়ে অত্যন্ত সচেতন। trump যখন বলেন যে ভারত রাশিয়ার তেল নেবে না, তখন তিনি আসলে ভারতের আত্মমর্যাদায় আঘাত করেন। ভারতের মতো বিশাল গণতন্ত্রের দেশ কি রাশিয়ার বদলে আমেরিকার ক্লায়েন্ট স্টেট থাকবে? কখনোই না। আমাদের বিদেশ নীতি পরিচালিত হয় ইন্ডিয়া ফার্স্ট নীতিতে, যেখানে সস্তা, যেখানে ভালো এবং যেখানে আমাদের স্ট্র্যাটেজিক স্বার্থ সুরক্ষিত থাকবে, ভারত সেখানেই হাত মেলাবে। আসলে ট্রাম্পের এই ধরনের বক্তব্যের পেছনে একটা বড় রাজনৈতিক কারণ আছে। তিনি ভারতকে ট্যারিফ কিং বলে সম্বোধন করতেন। এখন যখন ভারতের সাথে ট্রেড ডিল হচ্ছে, যেখানে 25% পেনাল্টি কমিয়ে 18% করা হচ্ছে, তখন তাকে তো নিজের দেশের ভোটারদের বোঝাতে হবে যে তিনি ভারতের থেকে বড় কিছু আদায় করে নিয়েছেন। তাই রাশিয়ার তেল বন্ধ করার গালগল্প ফাঁদা হয়েছে। কিন্তু আমাদের মনে রাখতে হবে, ইন্টারন্যাশনাল রিলেশনে কোনো স্থায়ী বন্ধু বা শত্রু হয় না, থাকে শুধু স্থায়ী স্বার্থ। ভারত যদি রাশিয়ার তেল নেওয়া বন্ধ করে দেয়, তবে বিশ্ববাজারে তেলের আকাল দেখা দেবে এবং গ্লোবাল ইনফ্লেশন ধরাছোঁয়ার বাইরে চলে যাবে। এমনকি আমেরিকা নিজেও ভারতের থেকে রিফাইন্ড পেট্রোলিয়াম প্রোডাক্ট কেনে, অর্থাৎ ভারত রাশিয়ার তেল নিয়ে সেটাকে রিফাইন করে আমেরিকাতেই বিক্রি করে। আসলে আমেরিকা পরোক্ষভাবে রাশিয়ার তেলই ব্যবহার করছে, অথচ মুখে বড় বড় কথা বলছে। এই হিপোক্রেসি বা দ্বিচারিতা ভারত খুব ভালোভাবেই চেনে।
পরিশেষে আমি এটাই বলবো যে আমাদের গর্ব হওয়া উচিত আমাদের কূটনীতির ওপর। একদিকে আমরা আমেরিকার সাথে মহাকাশ গবেষণা এবং জেট ইঞ্জিন নিয়ে কাজ করছি, অন্যদিকে রাশিয়ার সাথে আমাদের ঐতিহাসিক প্রতিরক্ষা এবং জ্বালানি সম্পর্ক বজায় রাখছি। এটাই হলো নিউ ইন্ডিয়ার শক্তি। ট্রাম্পের টুইট আসুক বা না আসুক, ভারতের সমুদ্র বন্দরে রাশিয়ার তেলের জাহাজ আসা বন্ধ হবে না, কারণ ভারতের জ্বালানি নিরাপত্তা মানেই হলো আমাদের উন্নয়ন, আমাদের প্রগতি। ভারতের সার্বভৌমত্ব কোনো হোয়াইট হাউসের টুইটের কাছে বিক্রি হওয়ার নয়। অদ্ভুত মনে হলেও এটাই বাস্তব যে ভারত এখন আর দাবার গুটি নয়, ভারত এখন এই দাবার বড় খেলোয়াড়। আপনাদের কি মনে হয়, ভারত কি আমেরিকার চাপের কাছে নতি স্বীকার করবে, নাকি পুতিন modi বন্ধুত্বের এই সমীকরণ আরও শক্তিশালী হবে? আপনাদের মতামত অবশ্যই কমেন্টে জানান। আজকের মতো এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন এবং শেয়ার করুন, যাতে সবার কাছে এই সত্যটা পৌঁছায়। আমি sushobhan, দেখা হচ্ছে পরের এপিসোডে। ততক্ষণ পর্যন্ত জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়।